আজ কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। আজ স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারো বাড়িতে আগমন হবে। দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ হবে। ব্যবসায় সমস্যার পরিমাণ বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। আজ ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আজ শরীরে আঘাত লাগার একটা আশঙ্কা আছে, তাই একটু সাবধানে থাকবেন। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। পরিবারে কারো ব্যবহারে আপনার ক্ষোভ সৃষ্টি হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। আজকের দিনটা আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বাড়তে পারে। সকালের দিকে কষ্ট বাড়তে পারে খানিকটা শরীরে। যানবাহন চালানোর ব্যাপারে খানিকটা সাবধানে থাকবেন, কারণ বিপদের আশঙ্কা আছে। প্রেমের ক্ষেত্রে দিনটি অত্যন্ত শুভ। পরিবারের গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হয়ে যেতে পারে। দিনটি সব দিক থেকে আপনার জন্য অনুকূলে থাকবে। সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় পড়তে হতে পারে আপনাকে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকটা খানিকটা অশুভ। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি আর জল খেয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা ৮। আজকে আপনার দন্তরোগে ভোগান্তি আছে। আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হতে পারে। বাড়িতে অহেতুক অশান্তি হতে পারে। আর্থিক ক্ষেত্রে দিনটি ভালো হবে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ করতে পারেন আজকের দিনে। বাড়তি কোথাও খরচের জন্য সঞ্চয় কম হবে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে পারেন। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। ভালো কোনো কাজের জন্য প্রতিবেশীর কাছে সম্মান বাড়তে পারে। আজ ব্যবসা ভালো চললেও সঞ্চয় ভাগ্য খুব একটা ভালো নয়। কবিদের জন্য খুব খারাপ সময় আজকের দিনটা। সংসারের ব্যয় বাড়তে পারে। দুস্থ মানুষদের জন্য কিছু করতে পারায় আনন্দ লাভ করতে পারেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। আজ দিনটি ভালো, কিন্তু মানসিক চাপ থাকবে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। হাঁটাচলা খুব সাবধানে করতে হবে আজকের দিনটায়। সকালের দিকে সন্তানদের কর্ম বিষয়ে সুখবর আসতে পারে। আজ সারাদিন খুব আলস্যে কাটতে পারে। সংসারের ব্যাপারে মানসিক যন্ত্রণার যোগ আছে। আজ আপনাকে অবাক করে দেওয়ার মতো কোনো সুখবরও আসতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে চন্দনের তিলক লাগিয়ে বের হবেন। আজকে শুভ রং লাল এবং শুভ সংখ্যা ৩।
আজকে কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ত থাকতে হবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। আজ কোনো ভালো খবর পেতে পারেন। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো একটা সুযোগ আসতে পারে আজকের দিনে। কুচিন্তার কারণে মনের কষ্ট খানিকটা বাড়বে। কর্মের জটিলতা থাকলেও সাফল্য থাকবে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। পারিবারিক ভ্রমণের যোগ আছে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে। স্ত্রীর উৎসাহে ব্যবসায় উন্নতির আশা রাখতে পারেন। কারো উপকারের পরিবর্তে অপদস্থ হওয়ার একটা আশঙ্কা আছে। বাড়িতে আত্মীয় আসতে পারে আজকের দিনে। আজ পথে ঘাটে একটু সাবধানে চলাফেরা করা দরকার, বিশেষ করে জলপথে। ব্যবসায় অর্থাগমের যোগ আছে। কাজের চাপের জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় স্ত্রী বৃদ্ধির যোগ আছে। নতুন গৃহ নির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ আজকের দিনে বজায় থাকবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি ও জল খেয়ে বের হবেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা 7। আজকের দিনে যে কোনো রক্তপাত থেকে খানিকটা সাবধানে থাকবেন। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, তবে পাওনা আদায়ে অশান্তির সৃষ্টি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে কোথাও গিয়ে অনেক অর্থ ব্যয় হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। দৈনন্দিন কাজে খানিকটা বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। আজ কোনো কাজে অর্থ নষ্ট হবে। একাধিক পথে অবশ্য আয়ও বৃদ্ধি পাবে। দূরে কোথাও ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন। একটু সাবধানে চলাফেরা করুন, কারণ বিপদের যোগ আছে। প্রতিযোগিতায় বিফল হতে পারেন। ভাই বোনের সঙ্গে বিবাদ বা বিচ্ছেদ হতে পারে। শত্রুর সঙ্গে চুক্তিতে যে কোনো কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় আসতে পারে। নতুন ব্যবসার জন্য প্রচেষ্টা করতে পারেন। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ নাও হতে পারে, তাই খানিকটা সাবধানে থাকবেন। বাড়ির লোক আপনাকে বুঝবে না। যারা বিদেশে থাকেন তাদের জন্য খুব ভালো একটা সুযোগ আসতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা 4। আজকে কাউকে কটু কথা বলার জন্য আপনার অনুতাপ হবে। লিভারের সমস্যা খানিকটা বাড়তে পারে। বাড়তি কিছু পাওনার আশায় অনেকটা ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে আজ সাহায্য পেতে পারেন। আজ উচ্চশিক্ষার ক্ষেত্রে ফল ভালো নয়। ব্যবসায় বা অন্য কোনো কাজে বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। বন্ধুর সম্পর্কে কোনো খারাপ খবর আজকের দিনে বাড়িতে আসতে পারে। সমাজের কোনো কাজের দায়িত্ব নিতে হতে পারে। আজকে অতিরিক্ত কাজের জন্য ক্লান্তি আসতে পারে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। আজকে কারো প্ররোচনায় হঠাৎ করে পা দিয়ে দেবেন না। পরিবারের অনেক দিনের অশান্তি মিটে যাওয়ার সংকেত আছে। আজকে প্রেমের ব্যাপারে খানিকটা সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে।
মনের কথা বলার জন্য একটা সঠিক মানুষ খুঁজে পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা আছে, তাই আজকে একটু সাবধানে থাকবেন। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভের একটা সুযোগ আছে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটা লবঙ্গ নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা 9। আজ অকারণে মনে কোনো ভয়ের সৃষ্টি হতে পারে। রাস্তায় চলার সময় আজকের দিনে বাড়তি সতর্কতা প্রয়োজন। মনোরম স্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। জমি কেনাবেচার জন্য খুব ভালো একটা সময়। ভাই বোনের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। গরিব মানুষকে কিছু দান করে আজকের দিনে আনন্দ লাভ করতে পারেন এবং বাড়িতে অতিথি আসার যোগ আছে আজকের দিনে। আপনি আপনার কথাবার্তায় আজকের দিনে সকলের মন জয় করতে সক্ষম হবেন। ভাই বোনের সম্পর্কে স্ত্রীর জন্য খানিকটা অশান্তি হতে পারে। চাকরিতে বদলির সম্ভাবনা আছে। ব্যবসায় জোট ছেড়ে যেতে পারে। আজকে নিজের রাগ সংবরণ করাটা খুব প্রয়োজন। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে আজকের দিনে। আজকে সন্তানের জন্য খরচ বাড়তে পারে। ভালো কাজের জন্য সুযোগ আসতে পারে। মায়ের সঙ্গে বিবাদটা খানিকটা বাড়তে পারে। আজকে পিতার জন্য মনের কষ্ট বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটা চন্দনের ফোঁটা নিন। আজকের শুভ রং কমলা এবং শুভ সংখ্যা 3। আজকে সারাদিন আপনাকে কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। কর্মক্ষেত্রে নিজের দোষের সমস্যায় পড়বেন। রক্তচাপ বাড়তে পারে। গঠনমূলক কোনো কাজে উন্নতি হতে পারে। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। শরীরের যন্ত্রণার কারণে কাজের ক্ষতি হতে পারে। দাম্পত্য বিবাদের জন্য মানসিক চাপ বাড়তে পারে। পরোপকার করতে গিয়ে সংসারের শান্তি ভগ্ন হতে পারে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ পেতে পারেন। সন্তানদের কাজের ফলে আজকে আনন্দ এবং গর্ববোধ করতে পারেন। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা খানিকটা বাড়তে পারে। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা দিচ্ছে। পায়ের নিচে আঘাত লাগতে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। আজ অতিরিক্ত লোভ আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোই শ্রেয়। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু তেতো নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা 2। আজ সন্তানের ভাগ্যের ওপর নির্ভর করে কিছু অর্থ উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন। দামি কিছু হারিয়ে যেতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ার যোগ আছে। আপনার মধুর ব্যবহারে শত্রুপক্ষের মন জয় করতে পারবেন। অন্যকে বিপদ থেকে রক্ষা করতে গিয়ে নিজ বিপদে পড়তে পারেন। স্ত্রীর শরীরের দিকে নজর দিন। প্রেমে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। স্ত্রীর স্বাধীনচেতা স্বভাবের জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে।
ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা আজকের দিনে ঠিক হবে না। বন্ধু সমাগমে আনন্দ বৃদ্ধি পাবে। আপনার অসীম সহ্য শক্তি বিপদের সময় আপনাকে রক্ষা করবে। অযথা বেশি কথা বলবেন না। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ করবেন আজকের দিনে। অনেক দিনের পুরনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়তে পারে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্ত্রীর আবদার পূরণ করতে হতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত দুটি ধুয়ে বের হবেন। আজকে শুভ রং নীল এবং শুভ সংখ্যা 7। আজকের দিনে ব্যবসায় অর্থপ্রাপ্তির দারুণ একটা যোগ আছে। নিজের ভুল সংশোধন করার ফলে সংসারে শান্তি ফিরবে। তবে গুরুজনের শরীর নিয়ে খানিকটা চিন্তা থাকবে। আজকে বন্ধুদের থেকে একটু সাবধানে থাকুন, অশান্তি হতে পারে। আজ অপরের সমালোচনা করতে যাবেন না। সহকর্মীদের মিষ্টি কথায় ভুলবেন না। পুরনো দিনের কোনো ঝামেলা আজকের দিনে মিটে যেতে পারে। আজ সারা দিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কোনো কাজ দ্রুত সেরে ফেলুন। আজকে সেবামূলক কাজে শান্তি লাভ হবে। কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ আছে। তবে আজকে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে। অসতর্কভাবে কথা বলায় আজকের দিনে আপনি বিপদে পড়তে পারেন। জলপথে ভ্রমণ না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল পান করে নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা 6। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। সারাদিন কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে আজকের দিনে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বাড়তে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। শরীরের কোথাও যন্ত্রণা বাড়তে পারে। আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকর্ষিত করতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কারো কাছে দয়ার পাত্র হতে হবে। বাড়িতে প্রতিবেশী আসতে পারে। প্রিয়জনের খারাপ কাজের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারও বিপদ বাড়তে পারে আজকের দিনে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিয়ে বের হবেন। আজকের শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা 3। আজ স্ত্রীর সঙ্গে ঝগড়া না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারেন। আজকে সকালের তুলনায় দুপুরের দিকে ব্যবসা ভালো হবে। আজ আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। বাড়তি কিছু খরচ হতে পারে। নিজের সিদ্ধান্ত আজ কার্যকারী হবে না। প্রতিবেশীর সঙ্গে কোনো কারণে ভুল বোঝাবুঝি হতে পারে।
অতিরিক্ত দৌড়ঝাঁপের ফলে শারীরিক দুর্বলতা আসতে পারে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। ভাই বোনেদের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। ধর্মালোচনায় আনন্দ পাবেন। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়বে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন। আজকে শুভ রং নীল এবং শুভ সংখ্যা 6। আজ আপনি কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় সমস্যা সৃষ্টি হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটি প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। মহার্ঘ ভোজনের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে আজকের দিনে আপনি ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি ভালো। শারীরিক অবস্থা একটু খারাপ থাকায় কর্মে ক্ষতির আশঙ্কা আছে। নিজের সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হবে। সামাজিক সম্মান বাড়বে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে। বাড়তি কোনো ব্যবসায় লাভ হতে পারে। ভুল বুদ্ধির জন্য শেয়ারে অনেক ক্ষতি হতে পারে। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পারায় আনন্দ লাভ করতে পারেন। ব্যবসায় শুভ খবর আসতে পারে। রক্তচাপ নিয়ে খানিকটা চিন্তা বাড়তে পারে। আর্থিক ব্যাপারে সাহায্য মিলতে পারে। কাজের জন্য দায়িত্ব বাড়তে পারে। ব্যবসার দিক দিয়ে নতুন পরিকল্পনা করতে পারেন। ভ্রমণের জন্য খরচ বাড়বে। ভালো কাজ করার জন্য মনে শান্তি পাবেন। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত ধুয়ে বের হবেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা 1।